এই তো আছে।
বুঝলেন?
মাছের সাইজটা দেখুন, একদম চোখ জুড়িয়ে যায় দর্শক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে 4 সেপ্টেম্বর 2025 আমরা মাছ ধরতে চলে আসলাম নদীতে। আজকে আমরা ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরব, যেটা বাংলাদেশের নরসিংদী জেলার বেলাবো উপজেলার সাথে অবস্থিত। এটা হচ্ছে বেলাবো বাজার, আর আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়িয়ালখা নদী। আড়িয়ালখা নদী ঠিক এইদিকে চলে গিয়েছে, আর বাম দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী। আমরা এই মুহূর্তে অবস্থান করছি তিন নদীর মোহনায়। আমাদের এলাকা থেকে প্রায় ঘন্টাখানেক নৌকা চালিয়ে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমাদের পয়েন্টের দিকে। একটু সামনে এগুতেই দেখলাম অনেক শিকারী ভাইরা বসে মাছ ধরতেছে। আমাদের নরসিংদী জেলার মধ্যে রুই কাতল ধরার জন্য এই জায়গাটি বিখ্যাত।
অবস্থা তো বাবা, অবস্থা ভালো, অবস্থা নাই।
আমরা আমাদের পয়েন্টে এসে পৌঁছে গিয়েছি।
দর্শক, এটা হচ্ছে আমাদের চার। দেখুন, এই যে এটা হচ্ছে মিষ্টি চার, যেটা আমার নিজের হাতে তৈরি। দেখুন, দিতেছি হচ্ছে মুরগির ফিট, সাথে একটু এঁটেল মাটি দিয়ে দিচ্ছি, যেহেতু স্রোতের নদী, ওজনটা ভালো হবে। সাথে মাছের ভাসা ফিট দিতেছি, এটাও কিন্তু ভিজানো। এই যে দেখুন, সবাই একটু বিষয়টা দেখে রাখবেন। নদীর জন্য কিন্তু সব থেকে ভালো কার্যকরী একটা চার, বর্তমানে এই চারটাই বেশি ব্যবহার করা হয়। চার একটু দিলে বন্ধ হয়ে যাবে। চার উপর অনেক ওজানি দেওয়া।
বেশি ওজানের জন্য ওই মাটি দেওয়া না, লড়তো না, একটু লড়তো না, ওরা আবার বাড়া লাগবো তো।
দর্শক দেখুন, খুব সুন্দর করে কিন্তু আমরা বল বানিয়ে নিছি। এবার এটাকে আমরা নদীতে ফেলবো। বড় ভাই, আজকে আমরা কি টুপ ব্যবহার করব?
ডিম রুটি আর অল্প কিছু ছাতু।
এই যে এটা হচ্ছে ডিম রুটি, যেটা রুটি এবং ডিম মিক্স করা হয়েছে। এটা দিয়ে আমরা সারাদিন মাছ ধরবো। আর কিছুটা ছাতু আছে না, এটা হচ্ছে দর্শক দেখুন, এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে একটা জাফরানি ছাতু। এই ছাতুটা আমরা এখানে কিছুটা রেখে দিলাম। এটা টুপের সাথে একটু একটু করে আমরা টিপ দিয়ে লাগিয়ে দিব। এটা হচ্ছে আপনার রুই, মৃগেল এসব মাছগুলোর সামনে পড়লে চট করে খেয়ে নেয়। তো ইনশাল্লাহ আজকে আমাদের দিনটা শুরু করতেছি, দেখি কি আছে ভাগ্যে। মিজান ভাই আজকে প্রথম টুপ দিচ্ছে, দেখুন টুপটা। ঠিক আছে দাদা, টুপটা ফেলা হোক, বিসমিল্লাহ। দর্শক ইনশাল্লাহ দোয়া করবেন আজকের জন্য ভালো কিছু হয়, আপনাদের জন্য যেন ভালো কিছু উপহার দিতে পারি। আল্লাহ ভরসা। আজকে প্রথম হিট করলো মিজান ভাই। এই প্রথম একটা মাছ হিট হয়েছে, দেখি এটা কি মাছ। তুলেন তুলেন, কি এটা দেখি।
বডি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গুলশা মাছ, এটা বডির মধ্যে হিট হয়েছে। দেখেন দর্শক, মাছ রে মাছ, এই যে দেখুন, এটা বডির মধ্যে হিট হয়েছে, গুলশা মাছ এটা। আচ্ছা যাই হোক, মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ, এটাই বড় বিষয়। চারের প্রথম মাছ।
আছে না, আল্লাহ ভরসা। দ্বিতীয়বারের মতো একটা হিট আমরা পেয়েছি।
বাঙ্গুলে
খেলে যেতে ভালো সাইজের একটা মাছ পেয়েছি দর্শক, আল্লাহ ভরসা। আরে বাবা রে বাবা। এই যে দর্শক দেখুন, ভালো সাইজের একটা মাছ পেয়েছি। বাহ, মাছের সাইজটা দেখুন, একদম চোখ জুড়িয়ে যায় দর্শক। এরকম মাছগুলা দেখলে একদম মন জুড়িয়ে যায়। এইসবের জন্য কিন্তু আসলে আমরা নদীতে আসি। এই যে এটা হচ্ছে ধরছি আজকে আমাদের মিজান ভাই। ঠিক আছে ভাই, মাছটা এবার রাখেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই খুশি, সারাদিনে কিন্তু একটা হিট আমরা পেয়েছি অবশেষে। আমরা আজকে অনেক কষ্ট করেছি, অনেক রোদের মধ্যে অনেক ধৈর্য ধরেছি। খুবই সুন্দর সাইজের মাছ। নেট কোথায়? নেটে নিলেন, নেটে নিলেন, মানে
নেট লাগবে না।
সাইজটা কি একদম পাকা সাইজ। এই যে দেখুন দর্শক, পাকা সাইজের গন্যা, এটা কিন্তু গন্যা, নদীর একদম লাল গন্যা। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে মাছটা আমরা নেট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দাদা একটা হাসি দেন, কেমন লাগতেছে এখন বলেন?
আস, এখন তো ভালো লাগতেছে।
এটা কি টুপ দিয়ে ধরছেন?
এটা ডিম রুটি, ডিম রুটি
ডিম রুটি না? দর্শক দেখতে পাচ্ছেন, ডিম রুটি দিয়ে আমরা ভালো সাইজের একটা মাছ ধরেছি নদী থেকে আজকে সারাদিন। এটা আজকে আমাদের সাফল্য।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা চারে প্রচুর মাছের উপস্থিতি দেখতে পেয়েছি। ভিডিওতে যারা এখনও লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আসে আসে, এটাও বড় না? আসে আসে। দর্শক আরো একটা হিট পেয়েছি আমরা, এটাও মনে হচ্ছে একটা বড় মাছ। আল্লাহ ভরসা, আজকে মিজান ভাই পর পর হিট করতেছে, দেখতেছেন এটাও বড় মাছ। আসলে নদীতে যখন মাছ হিট হয় তখন খুব ভালো লাগে।
বুঝলেন,
আচ্ছা আমি রেডি, আমি রেডি, নেট করার জন্য আমি রেডি। আয় আয় আয়। এই যে দেখুন দর্শক, হিটে হিটে মাছ হচ্ছে। দ্বিতীয় হিট মিজান ভাইয়ের। সাইজ কি দেখুন, মাথা নষ্ট সাইজ। ওহ দারুণ। মিজান ভাই কিন্তু আজকে দারুণ খেলা দেখাচ্ছে। মিজান ভাই বরাবরই বড় মাছ ধরতে পছন্দ করেন, এজন্য উনি অনেকদিন মাছ ধরেনি, কারণ নদীতে বড় মাছ হচ্ছে না। ভাই এটা কি ডিম রুটি? ওই
ডিম রুটি।
মাশাআল্লাহ, আমরা দুটো মাছ পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যা করে ভালো লাগি করে।
আছি আমরা আজকে সারাদিন, রিজিকের মালিক আল্লাহ, আপনারাও দেখতে থাকুন। এই তো আছে, আল্লাহ ভরসা। মাছটা ভাসছে, ভাসার পর সাথে সাথে কিন্তু হিট করছে। মিজান ভাই আজকে দারুণ মাছ ধরতেছে। দর্শক দেখুন, মিজান ভাই মাছটা এইমাত্র ভাসলো, সাথে সাথে ভাসার পর সাথে সাথে টুপ নিছে। আয় চলে আয়, চলে আয়, আর দেরি করিস না। এই তো দর্শক দেখুন, মিজান ভাই তৃতীয় হিট, আজকে পর পর হিট করতেছে মিজান ভাই। এটাও কিন্তু বন্যা মাছ। আজকে আমাদের দারুণ একটি সময় কাটতেছে অনেক দিন পরে। চারে মাছ আছে, ওয়াশ করতেছে। আশা করি আজকে আরো মাছ পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। দেখি মাছের সাইজগুলো দেখুন, মাথাই নষ্ট। আজকে বসে বিন্দাই দিবে ভাই। ওকে, মাছগুলো টুপ খাচ্ছে খুব সুন্দর করে, তাই না ভাই?
হ্যাঁ, আজকে তো
ঠুকর দিলে মিস হচ্ছে না, এত সুন্দর করে টুপ খাচ্ছে।
2 মাসের ভিতরে মাছ খায় না, আজকে খাইছে।
অনেকদিন ধরে আমরা চেষ্টা করতেছি নদীতে, কিন্তু আমরা প্রায় সময় বসে কিন্তু মাছ পাচ্ছি না। অনেকদিন পরে আজকে আমরা কিছু মাছের দেখা পেলাম, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করে যাচ্ছি। আছে এই যে দেখছেন, মিস হয়েছে না কিন্তু। এমন আল্লাহ ছুটে আছে গা।
হ্যাঁ,
ইস দর্শক, মিজান ভাইয়ের চতুর্থ হিট কিন্তু মিস হয়ে গেল, মাছটা ছুটে গেল। এটা খুবই দুঃখজনক ব্যাপার। বড়শিতে কোনো প্রবলেম হয়নি, মাছটা অটোমেটিকই ছুটে গেছে। যাই হোক, এটাও মাছ মারার একটা অংশ, মাছ ছুটবে এটা স্বাভাবিক, দুঃখ করার কিছু নেই। আজকে আমরা টান পাচ্ছি। ছুটে আছে গা। দর্শক দেখেন কি একটা অবস্থা,
কেবল ভেঙে নেই।
মাছটা খুবই বড় ছিল। এই যে দেখুন, একদম জয়েন্ট থেকে একদম বসে টসে ভেঙে নিয়ে চলে গেছে। দেখুন কি একটা খারাপ অবস্থা। আমরা প্রথমে ভেবেছিলাম মাছটা হিট হয়নি, দেখুন কি একটা অবস্থা। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। দেখেন কি একটা অবস্থা হয়েছে। শেষ বেলা একটা মাছ হিট করলাম, একেবারে শেষ বেলায় এসে আমরা উঠে চলে যাবো, ঠিক এই মুহূর্তে একটা মাছ হিট হয়েছে। মনে হচ্ছে মাছ বেশ ভালো সাইজের, ভালো ভরসা,
নেটটা দাও।
খুব জোর করতেছে।
আরে বাবা রে, কেসার দি ধরন বালা না, খেলে লো খেলে লো।
নেটটা দাও আমার কাছে না উড়াই পারবা।
হ্যাঁ, খুব শক্তি করতেছে দর্শক মাছটা, একবারে শেষ বেলার মাছ। শেষ ভালো যার সব ভালো তার, ঠিক তাই আল্লাহর রহমতে আজকে শেষ বেলায় একটা মাছ হিট হয়ে গেল।
গণ্য হই গণ্য হই বড়
আলহামদুলিল্লাহ, শেষ বেলা একটা ভালো সাইজের মাছ হিট হয়েছে। এই যে দেখুন, আজকে আমাদের দিনটা বেশ ভালো গেছে, খুব ভালো ভালো সাইজের মাছ আমরা আজকে ধরেছি। একবারে মনটা জুড়িয়ে যায় এই মাছগুলো দেখলে।